প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ, মোবারকবাদ। আসলে আজকের এই ভিডিওটি অবতারণা করার জন্য সচেষ্ট হলাম এই জন্য যে অনলাইন প্ল্যাটফর্মে আজকে আমার একটি ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, যেখানে বলা হচ্ছে, কিছু অডিয়েন্স তাদেরকে প্রশ্ন করছে যে হজ করার জন্য মদিনা শরীফ যেতে হবে কি না। আমরা দেখেছি কিছু কিছু গলগণ্ড মূর্খ শাইখ, তারা কোনো ধরনের যুক্তি ছাড়া, কোরআন হাদিসের রেফারেন্স ছাড়া তারা বলে দিচ্ছেন যে মদিনা শরীফ যাওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে হজ হয়ে যাবে। এখানে মদিনা শরীফ যাওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে গিয়ে যে কিছু বললে, কিছু পড়লে যে সওয়াব হবে, সেটাও কোনো তারা সেভাবে কোনো ইয়া দিচ্ছে না। সেখানে কোনো ধরনের সওয়াব হওয়ার আশাও করা যাবে না, এভাবে বলা হচ্ছে। প্রিয় দর্শক, আসলে একটি জিনিস অবতারণা করতে চাই এখানে, যেই আমরা যে মদিনা makka Sharif গেলাম, হজের যে হুকুম হাকাম যেগুলো আছে সেগুলো আমরা পূরণ করলাম, তাহলে হজ হয়ে যাবে, সেটাও ঠিক আছে। সেক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে, আমরা মদিনা শরীফ যাব না কেন? এটা একটা প্রশ্ন। প্রশ্ন হচ্ছে আসলে যত ধরনের নবী বিদ্বেষী, আমার যত ধরনের বিদ্বেষ রয়েছে, সব বিদ্বেষগুলো আমার প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিগিরে আজকে তারা এক ধরনের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে যে আমার রসুলকে কিভাবে খাটো করা যায়, রসুলের মান আজমতকে কিভাবে খাটো করা যায়, এই প্রত্যয় নিয়ে তারা কাজ করছে। তারা একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছেন, সেটা কিন্তু প্রত্যক্ষ হচ্ছে। প্রিয় দর্শক, একটি জিনিস সূক্ষ্ম মাথায় আপনারা চিন্তা করুন তো, যে যে প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হলে আজকে কি দুনিয়া হতো, কুল কায়নাত হতো? আল্লাহ তো কিছু ভূমণ্ডলে কিছু সৃষ্টি করতেন না। হ্যাঁ, যিনি আসার কারণে আমরা আজকে নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, হজ পেয়েছি, এগুলো কি হতো? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হলে কি এগুলো হতো? আসলে এখানে একটি এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে কলুষিত করা যায়, তার শান ও আজমতকে কীভাবে নিচে নামা যায়, সেই প্রত্যয় তাদের। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আমরা তো আমার প্রিয় প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমার আবেগের জায়গা, সেখানে আমি বারবার মন ছুড়ে যেতে চাই। যিনি ইসলামের জন্য রক্ত দিয়েছেন, যিনি ইসলামের জন্য এত কঠিন পরিশ্রম করেছেন, যার মাধ্যমে আজকে আমরা যে আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি, সেই শ্রেষ্ঠ নবীর দরবারে গিয়ে একটা সালাম দিতে পারবো না, এটা কোন ধরনের কথা, এটা কোন ধরনের নোংরামি, সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।